আসসালামু আলাইকুম। হেলেন রহমান এলাম কবিতা শোনাতে। আমার আজকের কবিতার শিরোনাম শুভকামনা। আমার কবিতার শিরোনাম শুভকামনা। তোমার জন্য শুভকামনা আজও আছে, আগামীকালেও তুমি রবে, রয়ে যাবে আমার প্রার্থনায় আরতিতে। সব সময় তুমি রবে ভালো, সুখ পাখি সদা শোনায় যেন তোমায় গান, এমন দোয়া তোমারই জন্য ও প্রিয়জন। শুধু দোয়া আর শুভকামনাই নয়, আছে কিছু আকুতিও। যে হাসি দিয়ে কেড়েছ তুমি কবি প্রাণ, তেমন করে হেসো না আর কখনো। একটু অসুন্দর করে হেসো, বুঝেছ? তেমনভাবে সারল্য রয়ে প্রত্যয়ী হয়ে তাকিও না কারো চোখে চেয়ে, তাহলে আমি আমার স্বপ্ন মুছে যাবে। বড্ড ভয় করে তোমায় লয়ে, তোমার হাসি তোমার দৃষ্টি কথা কয় নীরবে। অবশ্য তেমন ভালো করে সে হাসি পারবে না কেউ ভালোবাসতে, পারবে না ওই দৃষ্টির প্রসারতা বুঝতে, কেননা তোমার হাসি দৃষ্টিকে বুঝতে যতটা সাহস, শক্তি, মনোবল আর প্রত্যয় জরুরি, কার বা হবে ততটা যোগ্যতা? এটাও একটা কথা, কবে যে আসবে ফিরে আমারই টানে কে জানে। তবে এটুকু বিশ্বাস আছে, যতটা ডাকি তোমায় শয়নে স্বপনে জাগরণে, তাতে আমার কাছে তোমাকে একদিন আসতেই হবে। কবিতার নাম ছিল শুভকামনা। তো আমার কবিতা আজকে এ পর্যন্তই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো কবিতা লিখতে পারি, আপনাদেরকে শোনাতে পারি এবং আমি ভালো থাকতে পারি। আমিও প্রার্থনা করছি আপনারা সকলে ভালো থাকুন, আমার কবিতা শুনুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।